নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। এপ্রিলের শেষ লগ্নে তীব্র গরম থেকে রেহাই, তাপপ্রবাহের পরিস্থিতিও গায়েব রাজ্যে রাজ্যে। এবার একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিল হাওয়া অফিস। তুমুল বৃষ্টি, ঝড় ও বজ্রপাতে ছারখার হবে একাধিক রাজ্য, জারি হলো সতর্কতাও। মৌসম ভবন সূত্রে খবর, একাধিক ঘূর্ণবর্তের জেরে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতে টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে। 2 মে পর্যন্ত মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে শুক্রবারের মধ্যে বিহার ও উড়িষ্যায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরায়। ঘন্টায় 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি 5ই মে পর্যন্ত কর্ণাটক, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, কেরলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সপ্তাহান্তে কোথাও ভারী বৃষ্টি, কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। টানা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গেও। দিল্লিতে খানিকটা কমবে তাপমাত্রার পারদ, বইতে পারে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার ও শুক্রবার দিল্লিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। আজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী, বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আবহাওয়ার প্রতিনিয়ত খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডিয়ার লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, আগরতলা, মণিপুর, ইম্ফল, গুয়াহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, রাঁচি, ধানবাদ, বিহার, পাটনা, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির স্পেল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা এখানে যদি দেখি ময়না, তমলুক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে বাগনান, আমতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, এই জায়গাতে কিন্তু বন্ধুরা আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। গোয়ালটার, এদিকে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, সেই সময় যদি লক্ষ্য করি বন্ধুরা খতরা, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাঁও, এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া উপকূলবর্তী জায়গাগুলো যদি বন্ধুরা আমরা দেখি দীঘা, মন্দারমণি, এদিকে কোনটা এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তবে দমকা ঝড় হাওয়া কিন্তু বজায় থাকবে। হলদিয়াতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মহিষাদল, বাজকুল, ভগবানপুর এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে ডায়মন্ড হারবারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস, যেমন মাঝিপুর, কেটেলা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বারুইপুর, এদিকে হিঙ্গলগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি তকি, নিউ টাউন, বজবজ, বাদুড়িয়া, স্বরূপনগর এই জায়গাগুলোতে হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা বাংলাদেশের খুলনা, ডুমুরদহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বাতিঘাটা, গিলতলা, এদিকে দেখতে পাচ্ছি আমরা গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাকুয়াখালী, বাহেরহাট, মোংলা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। মথাবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরপ্রতিমাতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি লালমোহন, সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, এদিকে দেখতে পাচ্ছি আমরা খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই সঙ্গে কোলাশিব, শিলচর অসমের, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি শিলং, এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা পাহাড়ে দেখি বন্ধুরা কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা তুরা, বঙ্গাসি, বোকো, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা শিলং, এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা বাংলাদেশের রাজশাহী, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি মেহেরপুর, খুলনা, এদিকে খড়গপুর, জামশেদপুর এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি থাকছে। আমরা বন্ধুরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় বজ্রপাতের তুমুল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু বন্ধুরা মিলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের খড়গপুর, বেলেদা, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি শিলদা, বিনপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস। কেশপুর, শালবনী, গোয়ালটার, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি আমরা আলমগড়া, এদিকে দেখতে পাচ্ছি পাবনা, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা পাবা, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রত্নাপুর, খতরা, মির্জাবাজার এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, বোলপুর, এদিকে মেহেরপুর, করিমপুর, বেলডাঙ্গা, কৃষ্ণনগর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, আলমডাঙ্গা, বাহিরমারা এই জায়গাতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার 1 মে কোন কোন জায়গায় আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, কোথায় কোথায় বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে আমরা একটু বন্ধুরা জেনে নেব। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিছুটা আমরা বৃদ্ধি পেতে দেখছি, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা। পশ্চিমবঙ্গের পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধানবাদ, এলাহাবাদ, সেই সঙ্গে রাঁচি, বিহার, পাটনা, এদিকে রায়পুর, কোবরা, উড়িষ্যার রাউরকেলা, ভুবনেশ্বর, কটক, বিশাখাপত্তনম মধ্যপ্রদেশে, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা বাংলাদেশের রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা, কলকাতা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু জুম ইন করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি নামখানা, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, এদিকে ঝড়খালি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কসবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, এদিকে তকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরক্ষেত্র, কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট এই জায়গাগুলি বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি বৃষ্টিপাত দাপট বৃদ্ধি পাচ্ছে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, এদিকে শান্তিপুর, সেই সঙ্গে আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দুর্গাপুর, বোলপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা যদি একটু লক্ষ্য করি যে কোন কোন জায়গায় বজ্রপাতের অতিরিক্ত পূর্বাভাস, তাহলে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, রামপুরহাট, এই যে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আগামীকাল। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, মোংলা, বাহিরহাট, কাকুয়াখালী, মাথাবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা বরিশাল, মতিরহাট, সেনবাগ, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী বা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আইজল, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আমরা দেখে নেব বন্ধুরা আগামী শুক্রবার অর্থাৎ 2 মে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ বাংলাদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী জায়গা হলদিবাড়ি, পীরগঞ্জ, নামখানা, কন্টাই, হলদিয়া, যেন মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, সে সময় দেখতে পাচ্ছি আমরা খতরা, গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, সে সময় দেখতে পাচ্ছি বন্ধুরা কাটোয়া, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। লালগোলা, এদিকে দেখতে পাচ্ছি আমরা সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বহরমপুর, গোকর্ণ, খতরা, বড়োয়ান, এদিকে লাভপুর, আহমেদাবাদ, সেখানে দেখতে পাচ্ছি বোলপুর, নানুর, মাসকাট, এই জায়গাতে কিন্তু বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছি ডুমুরদহ, মেহেরপুর, আলমগড়া, সেই সঙ্গে যদি লক্ষ্য করি বাংলাদেশের নগরপুর, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, লালমোহন, যশোর, শৈলকুপা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি, কালিম্পং, ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছি শ্রীনগর, সেই সঙ্গে যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, এদিকে চাপড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর, খাড়াকোল, পীরগঞ্জ, বাংলাদেশের রংপুর, লালমনিরহাট এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস জারি থাকছে আগামী শুক্রবার। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।